স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইসের খেলা কিসের খেলা স্যাক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া চাইল হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেয় তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে নি করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইসটা খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ হ্যাপি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিকই না এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে সেক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস লাইফ আপনি যে আপনার বউয়ের দোষ ধরতেছেন আপনার দোষ নেই কথা বলেন না কেন আপনারও দোষ আছে না নাই তো লিস্ট করা যায় একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ কি কি গুণ দিয়েছে এই গুণগুলোর দোষের লিস্ট নয় দাম্পত্য জীবনটাই এমন কখনো ঝগড়া কখনো হাসাহাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আছে না নাই হয় না এরকম আপস অ্যান্ড ডাউনস মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনছুটি এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারও দোষ আসে না নাই কেউ দোষমুক্ত নয় এজন্য দোষ না খুঁজে আমরা স্যাক্রিফাইস করুন দাম্পত্য জীবনের এটাকে সুখী সমৃদ্ধ করার এক নাম্বার চাবিকার হচ্ছে স্যাক্রিফাইস এই দিকে কয়েকটা হচ্ছে এগুলো টান দেন বসান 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 এই যে লাল গেঞ্জি এটার বসান পিছনে সবুজ গেঞ্জি বসান টাই না বসান না আমি বলছি বসান টান দেন ওরে ধরে টানেন সবাই মিলে টান দেন ওরে হ্যাঁ বসান হ্যাঁ ধাক্কা মারেন সাবাস হ্যাঁ ঠিক আছে এই বসাইতে পারেন এই লাল গেঞ্জি চলে যাইতেছে ওরে ধরো এই ঠিক আছে বসছে ঠিক আছে বসছে পাইন আমার দিকে তাকানো বসে গেছে কষ্ট পাইতেছেন আপনারা পুজো শেষ করে দেই তাইলে হ্যাঁ শুনবেন তো ওঠা বসা কেন সময় দিয়েছিলাম ওই সময় যান না কেন পুরো বাংলাদেশটা এরকম ক্যাস কেউ নিয়ম মানতে চায় না যেতে বলছি যায় না এরপর কথা শুরু করছে এখন ওঠা শুরু করছে তো শৃঙ্খলা আপনি কোথায় কাজে লাগাবেন এটা কোরআনের মাহফিল এখানে নীতির কথা শোনানো হয় তো এখানে যা চলবে সব নীতি মেনেই চালাতে হবে ঠিক কি না অনিয়ম করতে পারবেন না আপনি আর এখানে তো ওনারা স্বাধীনতা ঘোষণা করছে আলাদা হয়ে যাবে এরা আপনারা স্বাধীন হয়ে যান হয়েছে এদিকে তাকান তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নম্বর চাবির নাম কি সেক্ট্রি ফাই চিল্লাই বলতে হবে সেটা কি তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই স্যাক্রিফাইস করবে এই যে ভাই আল্লাহর দোহাই লাগে আল্লাহর দোহাই এই দৌলতপুরের ব্যাপারে খুব খারাপ একটা ইমপ্রেশন নিয়ে আমি যাব আপনাদের কারণে আপনারাই আপনাদের দৌলতপুরের বদনামের জন্য যথেষ্ট আরেকজনের বসানোর দরকার নেই নিজেই বসেন কাউরে ইঙ্গিত করার দরকার নেই কোথাও লাইট মারার দরকার নেই লাইট বন্ধ করে নিজেই বসে যান বসেন ঠিক আছে এদিকে তাকান দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার কালেকটিভ ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে আপনারা করেন নাকি ভাবির সাথে সাথে ঝগড়া করেন কে কে দেখি আব্দুল এদিকে সব আল্লাহর এরা ঝগড়া টগড়া করে না আপনি করেন এই সাহসী সন্তান আছে কিছু মার্শাল ঠিক আছে বেশি করেন না আবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তোমরা করো বলছি আপনারা করেন ওকে না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে দুইজনই ঝগড়া করলে দুইজন রেগে গেলে ঝামেলা আসরা নেই স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এজন্য ঝগড়া করতে দেয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত কেস যে আমার কাছে আসে যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে কাজ হচ্ছে পালে বাতাস দেয় কি দেয় পালে বাতাস পেলে দাউ করে উঁচু হয়ে ওঠে আগুনের মধ্যে যেমনি কেরোসিন ঢাললে দাউ দাউ করে জলে সামান্য ঝগড়ার ছোতা পেলে ইবলিস শৈতান খালি দাউ দাউ করে এই ঝগড়া ঝগড়ার আগুনকে জ্বালিয়ে দেয় ঠিক কি না এজন্য ঝগড়া করবেন না মেহরবানি করে ঝগড়া শুরু করবেন না যে কোনো মূল্যে এই ঝগড়াকে থামায় রাখতে হবে তো ফ্যামিলিতে ঝগড়া অনেক সময় হয়ে যায় কিন্তু একজন ঝগড়া করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া নিয়ে একটা মজার গল্প আছে শুনবেন বিশৃঙ্খলা ভোগ করলে তো গল্প শোনানো যাবে না একেবারে চুপ আমার দিকে তাকান তাকিয়েছেন যে গল্পটা সেটা হচ্ছে এক স্বামী শুনে বাড়িতে গেছে রাত এগারোটায় তো বাড়ির কাছাকাছি যেতে না যেতে স্ত্রীর আবার স্বভাব হচ্ছে রাতের খাবারটা স্বামীর সাথে একসাথে খায় আলাদা খায় তো বাড়ির সামনে যেই স্বামী ফোন দিয়েছে ওয়াইফকে এই শুরু করার আগে দরজাটা খোলো আমি চলে আসছি তো ওয়াইফ এসে দরজা খুলে এবার স্বামী ঘরে ঢুকে বলে শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে দাও টেবিলে খেয়ে ফেলে স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বেচারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাদ এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগা আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাজবেন্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ভাইয়েরা ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন কারণ সাহি মুসলিমে এসেছে ইন্না ইবলিস আয়াদা আশাফ আল মা ইবলিস সায়েতন তার সিংহাসন গেটেছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর জুম্ম ইয়াবা আসু সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গোপাঙ্গরে গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ ফাসাদ সৃষ্টি কর ইবলির যখন সাঙ্গোপাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন ধোকা দেওয়ার পরে ওয়াসপাসা দেওয়ার পরে রাত্রিবেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলোই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক এক শায়তান বলে আমি মদের আড্ডা খানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডা খানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইব্লিশ বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শাইতান এসে বলে মা ইমান তাড়াক তুহু হাত্তা ফররখতুবাই নাহু ওবাইনাম রাদিহি আমি এক আল্লার বান্দার সাথে বান্দির ছগড়া লাগে ছগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তাড়াক তুহু হাত্তা ফররখতুবাই নাহু বাইনাম রয়া দিহি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অস্বাস দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিশ বলে সবাস তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁধে ওঠ ইবলিশ তখন ওই শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নজ্লা পড়বেন না এজন্য জন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তানরে খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশনে যা আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়ে এজন্য দলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসূলদের পরিবারেও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিব সাহেবের সাথে আম্মা জান ঝগড়া হতো মজার একটা হাদিস শুনে সাহি বুখারি হাদিস মুসনাদে আহমদিন নাহমবালও এসেছে এই হাদিসটা আম্মা জান সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়সাও রাগ আল্লাহ রাসুল সাহেব রাগ এখন রাগ মিটানোর দরকার আছে না নাই আল্লাহ রাসুল সাহেব বললেন আয়সা চলো মিটমাট করে ফেলি

আম্মাজান আয়েশা বললেন চাচা কল্লামু আনতা ওয়ালা তাকুল ইল্লা হক আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে রেগে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবেন নাকি রেগে মেয়ের গায়ে মেরেছে এক চোর চোরকে আম্মাজান আয়েশা উল্টে পড়ে গেলেন سيدنا আবু বকর রাদিয়াল্লাহু তালা রেগে গরগড় করতে না আবার মারার জন্য উদ্যত হলেন আম্মা জানায় সাল্লাহ আল্লাহ তালা বাঁচার জন্য এবার বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন সে পড়বেন না বিশ্বনবী সায়দান আবু বকরের সামনে দুই হাত মেলে এভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা জানায় বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সায়দান আবু বকর থেমে গেলেন সায়দান আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রসুল সাহেব আম্মা জানায় সাকে তুললেন বললেন ইয়া আইসা যিনি আনফাস্ট কেমিনার রোজ দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবান লাগবে দেখছো আয়স আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশ রাতে আল্লাহ লজ্জায় করে হেসে দিলে সুমানলা করবেন না এত আস্তে সুমান লজ্জায় হেসে দিলেন বিশ্বনবি সায় এবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকর রাতে লতা হাসির আওয়াজ শুনে অবাক কিরে এতক্ষণ যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইয়েদান আবু বক্কার রদি আল্লাহ জ্বালান ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান আয়েষা হাসে বিশ্বনবী হাসে সাইয়েদান আবু বকর হেসে দিলেন আর ওষের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইয়েদনা আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশরিকানি ফি সিলমিকুমা কামা নি ফি হারবিকুমা নবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাকে সুবহানাল্লাহ পড়ে আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ কোনো এরকম খুনসুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার দেখেন আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনো দিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহর হাবিফসালাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আম্মা আমাদের জানাই আগের আগে হতো আল্লাহর হাবিব সাইয়েদএম বলেন আয়েশা কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন তুমি আমার উপর খুশি থাকো সেটাও আমি জানি ইয়া আয়েশা ইন্নী লা আলামু ইযা কন্টি আননি রাদিয়া ওয়া ইযা কন্টি আলাইয়া গাদবা আয়েশা কখন রেগে থাকো তাও বুঝি কখন খুশি থাকো তাও বুঝি আম্মাজানা আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ কেমনে বোঝেন বিশ্বনবী বললেন তোমার দুয়ার বাক্যগুলো শুনবো জি যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো ও মোহাম্মদ রব আপনি আমাদের করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি সময় বলো ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা না এসে বললেন ই আরসুল আল্লাহ মাহ আহাহা জুনু ইল্লাহ ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরাইয়া রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বাহ্ আহা জুনু ইল্লাহ ইসমাক নাবি হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনার বাদ দিতে পারি না ভুল না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াত ঠিক না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আযামুল আমানা এটা সবচেয়ে বড় আমানত যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশারুন ناس বলেছেন বিশ্বনবি আদেন সবচেয়ে নিকৃষ্ট মানুষ

অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে আর সিবা ও হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এই জন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসারা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবেন এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করবে অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ ওদিকে তাকাই লেখেন ওই মেয়ের দিকে তাকাই লেখেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও ঢুকিয়া দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবে এদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘরটারে জাহান নামে টুকরো বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন না আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবো না ওদিকে গেলা ওদিকে তাকাই লাগেন এটা করলা কেন ওইটা করলা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক হলো আসলা নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান নামে টুকরা বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে বড় আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলেন জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলির এরকম দেখেছি আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসলে নাই সন্দেহের রোগটা বড় রোগ এ রোগ থেকে বেরিয়ে আসতে হবে হয়তো সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান নামে এটা আপনি চান জি না আওয়াজ নাই আমি আপনি এটা চান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চায় চান তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনেই যাবে কথা কয় না দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়ায় দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজব্যান্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কিনা ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এ জিয় কয়েকজন জিয় আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জিয় ঠিক আছে ত্রিভুজের কয় কোনা হ্যাঁ তিন কোণা এই যে এরকম লাভ পিরামিড তিন কোনা উপরের কোনায় আল্লাহর অবস্থা আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা তত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিক কিনা পিরামিড বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর অনুগত আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রীরে ডাকেন স্ত্রী স্বামীরে ডাকেন স্ত্রী স্বামী কোরআন শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানাই দিবে কে তাহলে পাঁচটার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর বর্তায় স্ত্রীর উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে